Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি একদম তৈরি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বর। এখানে দেখো, এই দেখো বাবা তৈরি হয়ে গেছে, মাও তৈরি হয়ে গেছে। তো চলো এখন বেরোচ্ছি, বেরিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
তো আমরা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েই ঠাকুরের দর্শন পেয়ে গেলাম। আর এটা কি ঠাকুর আমার জানা নেই, সঙ্গে তো গণেশ ঠাকুর ছিল এটা দেখেছি, কিন্তু সাথেরটা কি আমার জানা নেই। তারপর যেতে যেতে দেখো এই রাস্তাটা দেখে কি তোমরা চিনতে পারছো? হ্যাঁ, এটা সেই রাস্তা যে রাস্তা দিয়ে আমরা গিয়ে 1 মাস ট্রেনিং করেছি। তো রাস্তাটা দেখে অনেক কথা মনে পড়ে গেছে। তারপর দেখো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর। আর দক্ষিণেশ্বর নেমে ভাবলাম যে আজকে উপর দিয়ে যাই। আর জানো উপরে উঠে দেখছি যে এত পরিমাণ ভিড়, আর প্রথমে তো আমরা বুঝতেই পারছিলাম না যে কেন এত ভিড়। অন্য সময় সাধারণ এত মানুষজন থাকে না, তো ওই দিন অতিরিক্তই মানুষজন ছিল। তো উপরে দেখলাম যে বেশ অনেকগুলি দোকানও বসে গেছে। আর এই দেখে আমরা মন্দিরের দিকে রওনা হচ্ছিলাম। আর দেখো মন্দিরের গেটে গিয়েই দেখতে পারলাম ভিড়টা। আর কেন এত ভিড় হয়েছে তার কারণ হচ্ছে ওই দিন ছিল কার্তিক পূর্ণিমা, তার জন্য এত ভিড় ছিল। তো বেশ ভালো লাগছিল। তো তোমরাও দর্শন করে নাও, ভিতরে তো তোমাদেরকে নিয়ে যেতে পারবো না, তাই তোমরা বাইরে থেকেই দর্শন করে নাও। তো তোমাদেরকে যে বললাম, দেখো আমরা গঙ্গায় নামতেই পারিনি, এত পরিমাণ ভিড় ছিল। তো দূর থেকে আমরা গঙ্গা মাকে দর্শন করলাম। তো দর্শন করে আমরা চলে আসলাম মায়ের জন্য ভোগ কিনতে। এখানে দেখো প্যাড়া নিয়েছি, মায়ের জন্য আলতা সিঁদুর সব কিছুই মোটামুটি নেওয়া হয়েছে। তো সুন্দর মতো মাকে পুজো দিয়ে এসে আবার তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো এখানে আমার মাকেও কত সুন্দর লাগছিল। তো যাই হোক, তারপর আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করে আমরা ওইখানে কিছু ব্রেকফাস্ট করার জন্য চলে আসলাম। তো প্রথমে আমরা নিয়েছিলাম কচুরি, তার সাথে বুটের ডালের একটা সবজি ছিল। তো বেশ ভালো ছিল এই খাবারটা। আর দেখো মা বাবাকে বলছিল খাওয়ার জন্য, কিন্তু বাবা খাবে না। বাবা খেয়েছে হচ্ছে পনির ধোসা। আর ধোসাটার থেকেও আমি ট্রাই করেছি, ধোসাটাও অনেক টেস্টি ছিল। সব কটা খাবারই ভেজ ছিল, কিন্তু খুব টেস্টি ছিল। তো খাওয়া দাওয়া করে আমরা আবার মন্দিরটা একটু ঘুরে নিলাম। তো এইভাবেই আমাদের ওই দিনটা কাটলো। তারপর মন্দির থেকে বেরিয়ে আমরা আরেকটা জায়গায় বেরিয়েছি, তো সেটা আসবে নেক্সট ভ্লগে।